বসে দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি করছেন, এটা আপনার বাড়ির গরু, এটা শখের গরু দেখতে পাচ্ছি, একটা খুব বড় সড়ো গরু। আচ্ছা, একটু উলান পান দর্শককে দেখাই দেন যে কেমন আছে। একদম ঠান্ডা, দর্শক ভাইরা দেখতে।
এই গরুগুলো কিচ্ছু বলবে না, ঠিক আছে। এরাই গরু দোয়াইছে, লালন পালন হচ্ছে সব এরাই।
জি আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসলে ওয়ালাইকুম আসসালাম কাকা, ইনশাল্লাহ খুব ভালো।
অনেকদিন পরে কিন্তু আপনার খামারে ছুটে আসা।
আসলে অনেকদিন পর আমার খামারে তো গরু ধরে নেন 8-10টা রয়েছে দোয়াল গরু, আমি দিলাম না একটা গরু দেব, একটা দুইটা গরু দেবো।
জি হ্যাঁ, জি
আমরা যে গরু কালেকশন করি কিভাবে করি, একবার প্রান্তিক খামারতে, কারণ আমাদের হাট বাজারে কোনো মোকামে গরুর অপশন থাকে না।
জি জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোকামে গরু আমার টাকা দিলেও আমি কিনি নে, কারণ একটা গরু যে নিবে তার চিন্তা ভাবনা বহু কিছু থাকে।
কিনে আনেন না? জি অবশ্যই
কারণ একটা গরু মোকামে গরু নিয়ে গেলাম, নিয়ে যা নষ্ট হয়ে গেল, ওটা তো হলো না।
অবশ্যই
আর এলাকার গরু সব সম্পূর্ণ দুধ, দুধের রেঞ্জ কত, দুধ কতটুকু ফার্স্ট বেনে দিছে, ঠিক আছে, সব কিছু জানিয়েই আমরা গরু কালেকশন করি।
অবশ্যই, হ্যাঁ, কালেকশন করে নিয়ে আসেন। সেজন্য কিন্তু আজকে কালেকশন করতে আসছেন দুইটা গরু, আমাদের নিয়ে আসছেন যে কিভাবে কালেকশন করেন, কোন জায়গাতে কালেকশন করেন, গ্রামের থেকে কালেকশন করেন এবং কি গ্রামে যেগুলো কালেকশন করেন সকল তথ্য আমরা দর্শককে জানাবো আজকে।
দুটো গরু অবশ্যই।
আচ্ছা, প্রথমে আমরা কোন গরুটা দর্শককে দেখাবো?
এই এক নাম্বারটাই দেখাই।
আমরা এক নাম্বারটা। আচ্ছা, এটা ফার্স্টে যে গরুটা আমরা দেখাচ্ছি, বিশাল ধীরে একটা গরু নিয়ে আসছেন কালো রঙের।
হ্যাঁ,
কাকা মূলত এইটা কি জাতের গরু নিয়ে আসলেন?
এটা হলো বাংলাদেশে যে জার্সি থাকে, জার্সির বিভিন্ন কোয়ালিটি থাকে।
জি জি জি,
এইগুলো হলো 100 জার্সি, ঠিক আছে, 100 জার্সি।
100 জার্সি। আচ্ছা, এই তো যে এর যে উলান পালানটা দেখতে পাচ্ছি, এ তো মনে হচ্ছে 40 কেজি তলারের মতো একটা উলান দেখা যাচ্ছে।
এখন ধরে নেওয়া তোলা তো হয়নি, এখনো টাইম আছে, ধরে নাও 10-12 দিন আছে, ঠিক আছে,
জি জি, আমরা একদম সরাসরি প্রান্তিক খামারতে চলে আসছে কিন্তু সরাসরি।
10-12 দিন আছে, ঠিক আছে, 10-12 দিন আছে।
জি জি হ্যাঁ,
এই দুধের তলা এখন তো এরা তো কৃষক মানুষ, ঠিক আছে, দুধের তলা এখন তো সেভাবে প্রাকৃতিক হয়ে খাবার দিচ্ছে না, না না না, যখন বাচ্চাটা দিবে সেই সময় এরা খাবার দিবি, ঠিক আছে।
জি জি জি, মানে সেরকম খাদ্যখানা দিতে পারছে না। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গরুর মালিক কে আছে আসলে সরাসরি কথা বলি আমরা, কিরকম রেঞ্জ ছিল, এদিকে আসেন আমরা সরাসরি কথা বলি।
ভাইয়ের সাথে কথা বলেন,
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি আপনার?
জি বাবা।
আচ্ছা, মাসুদ কাকা কই গেল, এদিকে আসেন। ইনাকে তো আপনি চেনেন, মাসুদ কাকা আপনি চেনেন?
জি জি
ইনি কি খামারি?
জি, এনি খামারি
আচ্ছা, ওনার বাসায় তো অল টাইম গরু থাকে।
থাকে,
আচ্ছা, উনি তো কেমন মানুষ হিসাবে?
ভালো মানুষ।
আচ্ছা, ভালো মানুষ না। দূর দূরান্ত থেকে ক্রেতা ভাইরা আসবে ওনার কাছে, নির্ভয় আসতে পারবে।
জি, নির্ভয়।
আচ্ছা, আপনি গরু বিক্রি করার জন্য ওনাকে ডেকে নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, উনিও আমাকে ডেকে নিয়ে আসছে। তো এই গরুটা কেমন কি রেঞ্জ ছিল একটু বলবেন? প্রথমে দুধ কেমন ছিল এটার?
এই গরুটার আমি প্রথম বিয়েনে পাইছি 30 লিটার।
30 লিটার প্রথমে, এবার দ্বিতীয় ল্যাকটেশন বাচ্চা দিবে।
জি, প্রথম। জি,
আচ্ছা, সময় আছে কেমন এই গরুটার এখনো?
এটা সময় 10-12 দিন সময়,
10 থেকে 12 দিন। এবার আশা করতেছেন যত 30 পাইছেন প্রথমে, এবার কেমন আশা করা যাচ্ছে?
35 আসবে।
35, 5 লিটার ধরে বলছেন। আচ্ছা, সেক্ষেত্রে এটা হলো আল্লাহর উপরে থাকবে, কপাল যাচাই করে নিতে হবে।
জি জি,
আচ্ছা, গোটা দাঁত বয়স কেমন আছে এটা আপনার মুখে থেকে আমরা শুনবো।
4 দাঁত।
4 দাঁত, লিগেল 4টাই হবে তো। আচ্ছা, এমনিতে মা বোনেরা তো বাড়িতে এখানে দহন করছে,
হ্যাঁ, আমার এই এই বাচ্চাই দোয়াইতে পারে।
যে কোনো লোকের বাচ্চা দালাল দাও, বাবু তো বান্ডেল আরো তো যে কোনো এরা লাতি পুতি সব সকলে লালন পালন হচ্ছে,
আচ্ছা আচ্ছা, এই গরু, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
নিচে বসো।
হ্যাঁ একটু বসো দেখি। হ্যাঁ হ্যাঁ, এতই ঠান্ডা গরু মাশাআল্লাহ।
কিচ্ছু বলবে না, এ ঠান্ডা
দর্শকরা দেখতেই পাচ্ছেন, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
দিন বাইরে না দিন।
ওনারে তো মনে হচ্ছে পানি আসছে এখন, হয়তো বাচ্চা
পিছনে
জি জি বা
দিবে কিছুদিনের ভিতরে। দর্শকরা দেখতেই পাচ্ছেন। চামচা কেমন পাতলা আছে কাকা?
এই জাত জার্সি যাকে বলে, ঠিক আছে।
জি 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 দর্শক,
এটা গরু এগারে গরু, আসলে আমরা গরু দেব, যে একজনের গরুটা দেব, সে গরুটা বাবু এটা ধরো, গরুটা নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমার জীবনে আমি 41 লিটার দোয়াইছি, 41 লিটার গাভী দোয়াইছি সেম।
41 লিটার। আর এই যে গরুটা দেখাচ্ছেন, আমরা কিন্তু বিভিন্ন বিভিন্ন জায়গায় ভিডিও করি।
কাকা আমি কখনো আমার কালেকশনে বেশির নিচে কোনো গরু কালেকশন থাকে না, বুঝছো?
হ্যাঁ জি
আমি কম দামের গরু কালেকশন করি না, ঠিক আছে।
জি জি,
জাত 100 100 যেগুলো জাত, ঠিক আছে, জাত জাত যেগুলো জাত, দুধ কন্যে দিবি, দুধ দেওয়ার জায়গা কত দেখছাও অবশ্যই।
হ্যাঁ জি, একটু ঘোরায় দেন, পিছনের দিক দেখাই আমরা। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই।
কারণ এগুলো গরু ধরলা বিয়ে নিয়ে একটুকু লড়বে না, এত অলসের অলস, কারণ এগুলো মহিলা গরু দোয়াইছে খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো বাড়িতে যে মা বোনেরা থাকে সেরা দহন করে, লালন পালন করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আমরা প্রান্তিক পর্যায়ে আসছি, দর্শকরা পরিবেশ দেখলে বুঝতে পারছেন যে কেমন প্রান্তিক পর্যায়ে গরুটা একদম সুস্থ সবল আছে। তো কাকা এখন যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
এটা ক্যারিং করার কোনো সমস্যা নাই। যদি ক্যারিং করে না করে নেয়, যদি চায় যে বাচ্চা দেওয়ার পর দুধ দিয়ে নেবো, সে ব্যবস্থা আছে, কোনো টেনশন নেই।
আচ্ছা, বাচ্চা হওয়ার পরেও নিতে পারবে, রিস্ক কিন্তু আপনার।
অবশ্যই আমার
জি।
আচ্ছা আচ্ছা,
35 লিটার হলে গরু নিবি, 30 লিটার হলে গরু তাক মাংনা দিয়ে দেবো,
35 হলে নেবে, 30 হলে ফ্রি, ভিডিওতে প্রমাণ যেটা বল।
ফ্রি, প্রমাণ। কারণ আবল তল করতে হয় না। এরা আসলে কোন ধরনের লোক, এরা কি বড় লোক, এই এতবার গরু পালার অপশন রায়।
হ্যাঁ জি জি, না সেরকম একদম একদম না একদম।
একটু মা বোনের টেনশন
কাকা আপনি কি সরাসরি যে মা বোনের লালন পালন করে তাদের সাথে আমরা চলে আসছি, কথা বলি আমরা।
অবশ্যই
তো এই গরুটা কি আপনি লালন পালন করছেন?
বসে দেখা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি করছেন। এটা আপনার বাড়ির গরু, এটা শখের গরু দেখতে পাচ্ছি, একটা খুব বড় সড়ো গরু। আচ্ছা একটু লালন পালন দর্শককে দেখাই দেন যে কেমন আছে। একদম ঠান্ডা, দর্শক ভাইরা দেখতে।
এই গরুগুলো কিচ্ছু বলবে না, ঠিক আছে। এরাই গরু দোয়াইছে, লালন পালন হচ্ছে সব এরাই।
জি আচ্ছা,
আসলে বাইর থাকে না, ভাই তো কর্মজীবী লোক, ঠিক আছে, ঠিক আছে।
জি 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 জি। এক কথায় আপনারা যত লালন পালন করতেছেন, দেশ এবং দেশের বাইরে যারা নেবে তারা তো লালন পালন করতে পারবে নির্ভয়ে।
যে কোনো আমার প্রবাসীর বাড়ি এলাকায় কিনে দিবে একটা, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, একটু বসে লাড়ে চাড়ে দেখাই দেন।
যে কোনো লোক, যে কোনো লোক দোয়াবি, এতে কোনো টেনশনের কোনো কারণ নাই।
হ্যাঁ
কারণ আসলে আমার প্রবাসী বাড়ি গেলে তো খুব কষ্টের টাকা। একটা গরু যদি 35 লিটারের গাভী কিনে দেয়, এই গাভী একটা দোয়ানি ব্যাপারই লয়, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, জি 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 জি
যত বেশি দুধ তত ঠান্ডা গরুগুলো, অবশ্যই, ঠিক আছে।
অবশ্যই। গরুগুলো একদম ঠান্ডা এবং সুস্থ সবল, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন যে
বাংলাদেশে ব্র্যান্ডের গরু থাকলে জার্সি গরু, ফিজিয়ান গরু, একটা জার্সির কাতারে পরে 100 জার্সি, যেটা 100, খালি জার্সি হলে হবে না, কারণ জার্সি গরু কোয়ালিটি গরু 30 লিটার দুধ দেয়, আপডেট কালেকশন।
জি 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ জি
কারণ আসলে যদি এই আমরা যে প্রান্তিক খামার যদি না কিনতাম, না এই ভিডিওটা করতাম, কেউ কি বুঝতো না কইল, ঠিক আছে?
জি, কখনো বুঝতে পারতো না। জি জি, আপনার সচেতন দর্শকদের সচেতন করার জন্য কিন্তু প্রান্তিক পর্যায়ে ভিডিও করছি আমরা।
হয় অবশ্যই
আচ্ছা, সেক্ষেত্রে দর্শক ক্রেতা ভাইরা নিবে, দামটা কেমন চাচ্ছেন দামটা বলে দিবেন।
অবশ্যই। দাম আসলে এইসব গরুর দাম বলা উচিত না, কাকা মন্তব্য বহু লোক করতে পারে, কিন্তু যে নিবি সে কোনোদিন মন্তব্য করবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, অবশ্যই, জি,
সে যে গরু চিনবে সেটি নিবি, ঠিক আছে? যার গরু ভালো গরুর দরকার, ভালো দুধের গরুর দরকার, তারাই দিন ফোন দিবে, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা, পরবর্তী আমরা কোন জায়গায় যাব?
আমরা আর একটা প্রান্তিক খামারের দেখাবো আজকে, প্রান্তিক খামার দিয়ে শেষ করবো, চলেন যাই।
চলেন চলেন দর্শক সেটা দেখাই। আমরা কিন্তু মোটামুটি একটা গরু দেখাই আসছি গ্রাম পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে। আপনি বলেন আর একটা গরু দেখাইতে আসছি আমরা।
অবশ্যই। আসলে আমার গোয়ালি তো সব দোয়াল রয়েছে, যারা গরু কিনবে অপশন থাকবে, আমার ইমো নম্বর দেওয়া থাকবে, তারা যোগাযোগ করবে, অল ঠিকানা দেওয়া আছে।
জি, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
আসলে আমার এই গরু 25-এর নিচে আমাদের কোনো গরু কালেকশন থাকে না, ঠিক আছে?
জি জি জি,
এই যে প্রান্তিক খামার আমার ভাই বলছে, ঠিক আছে, খামারের যারা প্রান্তিক খামার গরু কিনবেন, গরুওয়ালার ট্রেন, গরুওয়ালার নম্বর দেওয়া থাকবে, আপনি গরুওয়ালার সাথে যোগাযোগ করে কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ, জি, কিনতে পারবে।
এতে কোনো বাধা নাই।
আচ্ছা, আমরা দেখাবো কোনটা দর্শকদের?
এই আপনি রেডি দেখান, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিবে, দাও পিছনে দাও, তলাটা কেমন না
আচ্ছা, এটা মূলত জাতে কি জাত? জি জি, একটু লাইট দেখান তো। আপনি তো গরুর মালিক তাই না?
জি জি,
না না
আচ্ছা, আপনি গরুর মালিক। খামার পর্যায়ে আসছে। এই গরুটা কত নম্বর বাচ্চা?
এই প্রথম এটা।
এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি জি, এ দাঁতও দুই দাঁত।
দাঁতে আছে কয়টা? দুই দাঁত, জেনুইন দুই দাঁত তো।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতই।
যে ক্রেতা ভাই আসবে মাসুদ কাকার সাথে নিয়ে আসবে, কিন্তু অবশ্যই দাঁত ধরে দেখাই দেবেন।
হ্যাঁ, দুই দাঁতই আছে।
আচ্ছা, এইটা আইডিয়া দিবেন, এটা কি আপনার বাড়ির গরু ছিল?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির একদম।
বকনার থেকে বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাগান।
আচ্ছা আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এর মায়ের দুধ আপনি 22-25 এরকম হয়েছে।
22 থেকে 25। এটা বকনা, প্রথমবারের মতো বাচ্চা। এটা একটা আইডিয়া থাকবে কেমন আশা করা যাচ্ছে যে হবে দুধ
এরকমই হবে, মোটামুটি 25-30 কেজি হবে।
25-30 কেজি হবে, মানে আইডিয়া দিচ্ছেন।
আইডিয়া দিচ্ছি।
যে ক্রেতা ভাই নেবে, দর্শক এবং দর্শকরা আইডিয়া করে নিবে।
হ্যাঁ
দর্শক ভাই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটা গরু, সব দিক দিয়ে স্কোয়ার না? সামসোটা আনতেন তো, সাইড থেকে একটু সামসোটা আনতেন তো দেখি।
দেখা দেয় নাই।
দর্শকরা দেখেন, মানে সব দিক দিয়ে একদম পাতলা হবে চামচা।
হ্যাঁ হ্যাঁ, সব দিকে
আচ্ছা, এমনিতে শান্তশিষ্ট মা বোনের।
একদম একদম শান্তশিষ্ট।
আপনার এই একই দিবার
জি জি, ওনার জায়গা কেমন আছে টান তো দেখি।
এই যে, এই দেখো অনেক।
অনেক জায়গা আছে, এক কথায় মা বোনেরা সবাই দহন করতে পারবে।
ঠিক আছে সব।
সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আচ্ছা পরে কথা হচ্ছে, এক মিনিট, একটু লাইনে আছে তো।
তো কাকা, এই গরুটা তো ভাইয়ের সাথে বিবরণ জানলাম, আর দামটা কেমন কি চাওয়া হচ্ছে?
আসলে দাম তার জিনিস সেটাই চাই, কারণ
দাম কি?
হ্যাঁ হ্যাঁ, না, বলো বলো,
আসলে না চাই না না একটু বলে দাও,
আচ্ছা, আপনি বলে দেন, বলে দেন।
কত বলো, কত বলবো?
একটু বলে দাও ভালো, কারণ আসলে জনগণ তো কিনবি তোমার ট্রেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত বলো, তুমি বলো।
ঠিক আছে? না তুমি একটু বলে দাও, একটু বলে দাও, ছোট্ট করে একটু বলে দাও, ছোট্ট করে বলে দাও, বেশি বেশি না চাও কম চাও, আর যেটা বেচবে সেটাই চাও,
আচ্ছা, আপনার জিনিস আপনি বলে দেন, আর দর্শকরা ফোন দিয়ে আপনি আলোচনা করে নেবে। হ্যাঁ, যেটা বিক্রি করেন সেরকম একটা দাম বলে দেন।
3 লাখ টাকা চাই।
3 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি জি,
আচ্ছা, যে ক্রেতা ভাই নেবে, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, দাম দর করার সুযোগও আছে।
অবশ্যই যোগাযোগ, অবশ্যই।
আচ্ছা, তাহলে কাকা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভাই নম্বরটা বলে দিই,
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01840 923571।
হুম, ইমু হোয়াটসঅ্যাপ আছে তাই নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেশের বাইরে থেকে রাত বিরাত নেই, যে কোনো সময় ফোন দিলে ভিডিও কলের মাধ্যমে গরু দেখাইতে পারবেন।
জি জি।
আচ্ছা, তো কাকা আমরা কীভাবে যোগাযোগ করবো আপনার সাথে, দর্শকরা কীভাবে যোগাযোগ করবে?
আমাদের নম্বর তো দেওয়াই থাকবে, স্ক্রিনে থাকবে।
হ্যাঁ, আপনার পরিচয় আবার দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেয়ারলে, থানা ফরিদপুর। আমি খান ডেইরি ফার্মের পরিচালনা। কিন্তু আসলে এই বছর এই ফিরে আমার গোয়ালি গরু আছে 5টা দোয়াল, ঠিক আছে, 5-10টা সবসময় দোয়াল গরু থাকে।
জি জি জি। হুম হুম।
আর এটা হলো পাবলিক ফাংশন, মানে আসলে কয় এরা কয় যে আমরা নেটে গরু বেচবো, আসলে বেচো।
এটা ব্যতিক্রম ভিডিও। হুম হুম।
আসলে যারা কাস্টমার, বাইরের কাস্টমার আসবে তারা দেখে শুনে কিনবে, ঠিক আছে। আসলে পাবলিকের গরু কিনা একটা ইজি ব্যাপার, একটা কঠিন ব্যাপার, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আর আমার মেন উদ্দেশ্য হলো যে আমরা কোনোদিন হাট মোকামের গরু কিনি না।
কিভাবে কালেকশন করেন বিস্তারিত আমরা দেখাচ্ছি, বিস্তারিত দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, এটি অপশনটা দেখাই না। অবশ্যই
আচ্ছা, তাহলে সর্বশেষ মোবাইল নাম্বার জানিয়ে দেবেন একবার।
মোবাইল নম্বর 01755779434, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আমার গোয়ালি যারা দোয়াল 25-এর উপরে গরু কিনবে, দোয়াল রানিং দোয়াল, সব ভ্যাকসিন কমপ্লিট, যারা গরু কিনবে তারা দিন যোগাযোগ করে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ, সময় দিলেন, গরু দিলেন, ভালো দেখলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।